তুর্যর প্ল্যান ভেস্তে দিয়ে রায়ানকে বাঁচিয়ে তুর্যকে উচিত শিক্ষা দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রুক্মিণী রানুকে নিজের গয়না বিক্রি করতে পাঠায়। তারপরে রানু আসে। তখন রুকু বলে, রানু গয়নাগুলো বিক্রি করতে পেরেছো? তখন রানু মাথা নাড়িয়ে না বলে। তখন রুকু বলে, বিক্রি করতে পারলে না কেন? ওগুলো তো সলিড গয়না ছিল, দাদু আমার বিয়েতে দিয়েছিল। তখনই গোপাল সেখানে আসে। তখন গোপাল বলে, হ্যাঁ তাই তো, দাদুর আশীর্বাদ এগুলো, আর তুমি সেই গয়নাগুলো বিক্রি করতে দিয়ে দিয়েছিলে রুক্মিণী? তখনই রুকু অবাক হয়ে যায়। তারপর গোপাল বলে, আমি জানি তোমার বিদেশে পড়তে যেতে অনেক টাকা লাগবে, কিন্তু তুমি সেই জন্য এই গয়নাগুলো বিক্রি করে দেবে? গয়না হলো স্ত্রী ধন, আর তুমি সেটারই অসম্মান করতে গিয়েছিলে। তুমি তো আমাকে একবার বলতে পারতে। তখন রুকু বলে, কিন্তু গোপাল। তখন গোপাল বলে, আমি জানি তুমি আমাদের ছেড়ে চলে যাবে, তোমার আর আমার হয়তো একসঙ্গে থাকা হবে না, কিন্তু তারপরেও তুমি তোমার স্ত্রী, তোমার প্রতি আমার একটা কর্তব্য আছে, সেই কর্তব্য তো আমি তো পালন করবোই রুক্মিণী, সেটা আমাকে একবার বলেই দেখতে। এই বলে গোপাল টাকা দেয় রুকুকে। তখন রুকু বলে, এটা কি গোপাল? তখন গোপাল বলে, তোমার বিদেশ যাওয়ার টাকা। হ্যাঁ, যতক্ষণ তুমি আমার স্ত্রী আছো ততক্ষণ তো আমি আমার কর্তব্য পালন করবোই বলো, তারপরে না হয় আমি কর্তব্য পালন করব না। তখন রুকু এই কথা শুনে গোপালের দিকে তাকিয়ে থাকে। তখন গোপাল বলে, শোনো রুক্মিণী, এই গয়নার বাক্সটা তোমার কাছে সবসময় রাখবে, এটাই দাদুর আশীর্বাদ তোমার জন্য। এগুলো না কখনো তুমি বিক্রি করার চিন্তাও করবে না, ঠিক আছে? তখন এই বলে গোপাল সেখান থেকে চলে যায়। তখন রানু বলে, জানো তো দিদি, দাদা না খুব ভালো, আসলে তোমার কথাটা আমি রাখতে পারিনি, আমাকে দাদা গয়নার দোকানে দেখে ফেলেছিল, তখন জিজ্ঞাসা করতেই আমাকে বলতে হয়েছে, তুমি না কিছু মনে করো না, তবে তোমাকে একটা কথা বলছি, জীবনে টাকা পয়সার থেকেও দামি হলো একটা ভালো মানুষ, যাকে পাওয়াটা ভাগ্যের ব্যাপার, আর তুমি সেই ভালো মানুষকে পেয়েছো গো। আমাদের গোপাল দাদা খাঁটি সোনা গো, তাকে তুমি হারিও না। তখন রানুর মুখে এই কথা শুনে রুকু মনে মনে চিন্তা করতে থাকে গোপালের কথা, আর খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে রায়ান আর পারুল নিজেদের টাকার হিসেব করছিল, সবকিছু বাদ দিয়ে কত টাকা ওদের লাভ হয়েছে সেটা হিসাব করতে থাকে। তখনই রায়ান বলে, আরে পারুল বল বল। তখন পারুল বলে, আরে ধৈর্য ধর, এত তাড়াহুড়া কিসের তোর? তারপরে পারুল হিসেব করে বলে, রায়ান আমাদের 4330 টাকা লাভ হয়েছে। তখন তো রায়ান খুব খুশি আর বলে, 4000 টাকা? দেখেছিস পারুল, তোকে বলেছিলাম না আমরা লাখে কামাবো, লাখে কামাবো, বুঝতে পেরেছিস? চল আজকে আমরা পার্টি করি। তখনই পারুল বলে, এই তুই কি ব্যাপারে, কালকে বলছিস চাইনিজ খাবি, আজকে বলছিস তারপরে পার্টি করবি, কি শুরু করেছিস তুই? এভাবে কি না তুই লাখ টাকা জমাবি? কি করছিস তুই? তখনই রায়ান বলে, শোন, টাকা কামাচ্ছি, এখন পার্টি করব, কোনো কথা নয়। তখন পারুল বলে, না সেটা হবে না। তখন রায়ান বলে, ঠিক আছে তাহলে আমার ভাগেরটা দে। তখন পারুল বলে, ভাগেরটা মানে? তখন রায়ান বলে, হ্যাঁ তুই আর আমি পার্টনার না, হাফ হাফ, তাই আমার টাকা, আমার ভাগের টাকা আমাকে দে, সেই টাকা দিয়ে আমি কি করবো না করবো সেটা তো দেখা দরকার নেই। তখন পারুল বলে, তোর সঙ্গে না সব থেকে বড় ভুল হয়েছে আমার একসঙ্গে থাকাটা, আর তোর সঙ্গে এই যে আসাটা, আর হলো তোর সঙ্গে আমার ব্যবসা শুরু করাটা, সবকিছু আমার ভুল হয়েছে। তখন রায়ান বলে, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, তোমার টাকা দে। তখনই পারুল রায়ানকে রাগ করে টাকা দিয়ে বলে, তোর সঙ্গে আমি আর থাকবোই না, এখন আমি চলে যাব। তখন রায়ান বলে, পারুল দেখ পাগলামো করিস না, রাত হয়েছে কিন্তু, আর তুর্য কিন্তু এই জায়গাটা চিনে গেছে, আবার কিন্তু এই জায়গাটা আসতে পারে, কিন্তু বিপদ হতে পারে। তখন পারুল বলে, হলে হবে, তাতে কি হয়েছে, আমি চলে যাব, থাকবো না আমি এখানে। এই বলে পারুল সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন রায়ান বলে, যা যা যা, আমি আজকে একা একাই পার্টি করব। এই বলে রায়ান খুব খুশি। তারপর দেখা যাবে পারুল রাস্তার মধ্যে বসে আছে একটা বেঞ্চের মধ্যে, আর বলে, না না, এখানে তো একজন মানুষও নেই, কেউ নেই, আবার কেউ আসবে না তো, বিপদ হবে না তো, খুব ভয় করছে। এই বলেই ঠাকুরের নাম নিতে থাকে পারুল। ওইদিকে দেখা যাবে রায়ান কতগুলো বিয়ারের বোতল কিনে নিয়ে আসে, তারপরে কতগুলো চপ নিয়ে বলে, ইস আজকে পার্টিটা পুরো জমে যাবে, জমে ক্ষীর হয়ে যাবে। ও নেই তো কি হয়েছে, ভালো হয়েছে, আমি একা একাই পার্টি করব, একা একাই। তখন এই বলেই রায়ান খুব হাসতে থাকে আর একা একা বিয়ার খেতে থাকে। ওইদিকে দেখা যাবে পারুল মনে করতে থাকে পিছন থেকে আবার কেউ আসলো না তো। তখনই পিছন দিকে তাকিয়ে দেখে কেউ নেই। তখন পারুল খুব ভয় পায় আর বলে, না না, যদি কোনো বিপদ আসে কি করব আমি, না কি করব আমি, কিছু তো বুঝতে পারছি না। তখন পারুল বলে, বিপদ হলে হবে, তারপরেও ওই কিরপিনটার কাছে আমি কিছুতে ফিরে যাব না, কিছুতেই না। এই বলে পারুল আবারও বসে পড়ে। ওইদিকে দেখা যাবে রায়ান একা একা বিয়ার খাচ্ছিল। হঠাৎ করে দরজা খুলে ভিতরে আসে তুর্য। তখন তুর্য রায়ানের পিছনে এসে দাঁড়ায়। তারপরে রায়ানকে একটা লাঠি দিয়ে বাড়ি দিতে রায়ান সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলে। তখন তুর্য বলে, রায়ান অনেক জ্বালিয়েছিস আমাকে, অনেক জ্বালিয়েছিস, এবার সবকিছু প্রতিশোধ নিলাম আমি। এক ঢিলে দুই পাখি মেরে দিয়েছি। একটা হলো আমার দাদুর খুনির বংশধর একটাকে শেষ করতে পেরেছি, আর আরেকটা হলো পারুল আর আমার রাস্তা থেকে তোকে সরিয়ে দিতে পেরেছি। এবার এবার পারুল আর আমার মাঝখানে কেউ আসবে না, কেউ আসবে না। রায়ান তোর খেলা না শেষ, শেষ তোর খেলা। এই বলে তুর্য খুব আনন্দ পেতে থাকে। ওইদিকে দেখা যাবে পারুল স্বপ্ন দেখতে থাকে যে পারুলের গলার মধ্যে তার পেঁচিয়ে ধরেছে তুর্য। তখনই পারুল দম দম নিতে পারে না। তারপর পারুলের হঠাৎ করে ঘুম ভেঙে যায় আর পারুল বলে, কি ভয়ঙ্কর স্বপ্ন দেখছিলাম, না না এখানে আমি কিছুতেই থাকবো না, কিছুতেই না। ঠিকই তো, তুর্য যদি আবার ফিরে আসে, না এক্ষুনি আমাকে ফিরে যেতে হবে, সেটা রায়ান যাই অপমান করুক না কেন, আমি এখন ফিরে যাব। এ বলে নিজের ব্যাগপত্র নিয়ে ফিরে যেতে থাকে পারুল। ওইদিকে দেখা যাবে তুর্য বলে, এবার এবার রায়ান তোকে এমন জায়গায় পাঠিয়ে দেবো না যে তুই কোনোদিনও আর ফিরে আসতে পারবি না, তোর আর আমার ঝগড়া আর কোনোদিনও হবে না, বুঝতে পেরেছিস? আজকেই তোর চ্যাপ্টার ক্লোজ। এই বলেই রায়ানকে একটা ব্যাগের মধ্যে ভরে নেয় তুর্য। তখনই বলে, এবার এবার তোকে আমি কি করে নিয়ে যাবো বলতো, তোকে নিতে তো আমার খুব কষ্ট হবে তাই না?
সে কষ্টের দায় কে নেবে? দায় কে নেবে? দাঁড়া, আমি বরং গাড়িটাকে গেটের সামনে নিয়ে আসি, তারপরে বরং তোকে নিয়ে যাব। তুই না এই কোণার মধ্যে থাক। তারপরে একটা সাইডে চাপিয়ে ব্যাগটা সেখান থেকে বেরিয়ে যায় তুর্য। তারপরে গাড়িটাকে এনেই ভিতরে চলে আসে। ওইদিকে রায়ানের ততক্ষণে জ্ঞান ফিরে আসে আর পারুল পারুল করে ডাকতে থাকে। তারপরে তুর্য বলে, পারুল পারুল ডাকছিস? ব্যাগের ভিতর থেকে তো শব্দটা আসছে, নিশ্চয়ই তোর জ্ঞান ফিরে এসেছে। ডাক ডাক, যত পারিস ডেকে নে, পারুলকে ডেকে নে, এরপরে তো ডাকতে পারবি না। তোর এমন ব্যবস্থা করবো না যে তুই কোনোদিনও সেখান থেকে আসতে পারবি না। এই বলে ব্যাগটাকে কাঁধে করে গাড়ির ডিকিতে রেখে দেয় তুর্য। তারপরে সেখান থেকে গাড়ি চালিয়ে বেরিয়ে যায়। তারপরে দেখা যাবে একটা পুকুরের ধারে যায় আর গিয়ে সেখান থেকে সে ব্যাগটা ফেলে দেয় আর বলে, দাদু তুমি দেখতে পাচ্ছ তো, তোমার খুনিদের বদলা নেওয়া শুরু করেছি, একজনকে আমি শেষ করে দিয়েছি। তুমি নিশ্চয় খুব খুশি হচ্ছ, আমি জানি তুমি খুশি হয়েছো। এবার ওই আশুতোষ বসুর একজন একজন করে আমি বংশধরকে শেষ করে দেবো, শেষ করে দেবো আমি। তখন এই বলে তুর্য সেখান থেকে বেরিয়ে যায়। তারপর দেখা যাবে সকাল হয়, ক্যান্টিনে নাচতে নাচতে হাসতে হাসতে ঢোকে তুর্য। তখন তো সবাইকে খাবার দিতে থাকে। তারপরেই রায়ানের বন্ধুরা বলে, কি ব্যাপার, ওকে এত খুশি দেখাচ্ছে কেন? তখনই অভ্যুদয় বলে, যাক রায়ান আসুক, এমন পানিশমেন্ট দেবে না একদম সোজা হয়ে যাবে। তখনই শিরিন তুর্যকে এমন হাসি খুশি দেখে শিরিন তুর্যর কাছে যায়, গিয়ে বলে, কি ব্যাপার তুর্য, এত খুশি কেন? তখন তুর্য বলে, তুমি কালকে বলেছিলে না যে আমি নাকি কিচ্ছু করতে পারবো না, আমি পেরেছি শিরিন, আমি পেরেছি। তখন শিরিন বলে, কি করেছো তুমি? তখন তুর্য বলে, একটু পরেই না তুমি বুঝতে পারবে আমি কি করেছি। তখন এই কথা শুনে শিরিন প্রচন্ড ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে পারুলের বন্ধুরা বলে, কি ব্যাপার, পারুল এখনো আসছে না কেন? তারপরে দেখা যাবে পারুল ছুটে ছুটে আসে। তখন সবাই মিলে বলে, কি ব্যাপার পারুল, তোমাকে এরকম বিধ্বস্ত দেখাচ্ছে কেন? রায়ান কোথায়? তখন পারুল বলে, কাল রাত থেকে না রায়ানকে খুঁজে পাচ্ছি না। তখন তো তুর্য খুব খুশি হয়ে যায় আর ওইদিকে শিরিন পুরো চমকে যায় আর মনে মনে বলে, রায়ানকে খুঁজে পাচ্ছে না, তাহলে কি রায়ানকে তুর্য কিছু করলো? তারপরে দেখা যাবে তুর্য হাসতে হাসতে পারুলের কাছে আসলেই সেখানে চলে আসে রায়ান আর বলে, তুই কি ভেবেছিলি তুই আমাকে মেরে ফেলেছিস? তুই আমাকে যে মারার চেষ্টা করেছিলি সেটা আমি প্রমাণ করে দেবো। তখন তুর্য বলে, কি করে, কি করে প্রমাণ করবে? তখন রায়ান বলে, ঠিক আছে, তুই আমাকে মারার চেষ্টা করেছিলি সেটা যেমন প্রমাণ নেই, এখন যে তোকে আমরা মারবো সেটাও তো কোনো প্রমাণ থাকবে না। তখন এই তুর্য ভয় পেয়ে যায়, বলে, কি করতে চাও তোমরা? তখন পারুল বলে, কি করতে চাই সেটা তো তুমি দেখবেই। তখনই ওমকারকে বলে, ওমকার এখানে এসো। তখন ওমকার আসলেই কতগুলো বেলুন দেখতে পায় তুর্য আর ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানতে পারবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।